নিউটাউনে সাত সকালে দুর্ঘটনা, গাড়ি উল্টে দুর্ঘটনা। নিউটাউনে দুর্ঘটনা, গাড়ি উল্টে দুর্ঘটনা, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির গতি প্রবল ছিল এমনটাই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এর আগেও আমরা দেখেছি যে নিউটাউনে দুর্ঘটনা, এবং দেখুন সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি পুরো উল্টে গিয়েছে গাড়িটি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে অয়ন ঘোষাল রয়েছেন, সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। অয়ন, একেবারে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি উল্টে রয়েছে, মানে গাড়ির গতি প্রবল ছিল প্রাথমিকভাবে অনুমান করা যায় তাহলে।
নিজেই দেখো না, গাড়ির বিভিন্ন অংশ টুকরো টুকরো হয়ে আলাদা আলাদা হয়ে রাস্তার বিভিন্ন প্রান্তে ছিটকে পড়েছে। গাড়ি থেকে এয়ারব্যাগ বেরিয়ে গেছে, গাড়ির ভেতরটা একেবারে লন্ডভন্ড, সামনের দিকে নাম্বার প্লেট ভেঙে পেছন দিকে চলে এসছে। আর একটা তাৎপর্যপূর্ণ বিষয়, গাড়িটা যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেটা হচ্ছে সেক্টর ফাইভ, আমার পেছনে এই সেক্টর ফাইভ থেকে এই গাড়িটা এই মেন রাস্তা এইখান দিয়ে যাচ্ছিল দমদম বিমানবন্দরের দিকে, বিশ্ব বাংলা গেট হয়ে, আর তারপর ডিভাইডার, সেই ডিভাইডারের এই মুহূর্তের এই অবস্থা, এবং গাড়িটা এই ডিভাইডারে ধাক্কা মেরে এরকমভাবে রিভার্স ওয়েতে উল্টে রাস্তার উপর পড়ে। প্রথম ভেঙে পড়ে গাড়ির সামনের হেডলাইট, তারপর ভেঙে পড়ে গাড়ির বনেটের একাধিক অংশ, এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই গাড়ি রাস্তায় সম্পূর্ণ উল্টে পড়ে রয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি নজরুল তীর্থের সামনে, দেখাতে বলবো এই মুহূর্তে লোকেশন স্পষ্ট করে বুঝছেন দর্শকরা, নজরুল তীর্থের সামনে দাঁড়িয়ে রয়েছি, সার্ভিস রোডে দাঁড়িয়ে রয়েছি, আর গাড়ি চলছে মেন রোড দিয়ে। অর্থাৎ মেন রোডে চলা গাড়ি গতির তীব্রতা শেষ পর্যন্ত তা সামাল দিতে না পারায় গাড়িটা ছিটকে ডিভাইডার ভেঙে এসে পড়লো সার্ভিস রোডে, পড়ে গাড়িটা সম্পূর্ণ উল্টে গেল। সেই গাড়িকে এই মুহূর্তে সোজা করা হয়েছে। গাড়ির ছবি আবারও Zee চব্বিশ ঘন্টা দর্শকদের দেখাচ্ছি তোমার মাধ্যমে, যেখানে গাড়ির সামনের দিকে কার্যত আর কোনো কিছু অবশিষ্ট নেই। অত্যন্ত আহত অবস্থায় গাড়ির চালক এবং তার পাশে বসে থাকা দুই মধ্যবয়সী পুরুষ সওয়ারি, তাদেরকে নিকটবর্তী সেবা হাসপাতালে ভর্তি করেছে newtown থানার পুলিশ। তাদের মধ্যে চালকের অবস্থা অত্যন্ত গুরুতর। কেন গুরুতর? কারণ চালকের আসনের দিকে যদি আরো একবার দৃষ্টি আকর্ষণ করি তাহলে দেখবো এখানে এয়ারব্যাগ বেরিয়ে গেছে, গোটা গাড়ি রক্তে ভেসে যাচ্ছে।
হ্যাঁ
রক্তের ছবি আমরা দেখাচ্ছি না, কিন্তু আমরা শুধু যেটুকু দেখাতে চাইছি সেটা হচ্ছে গাড়ির এই মুহূর্তের যে অবস্থা, তাতেই বোঝা যাচ্ছে এই গাড়ি যখন দুর্ঘটনার কবলে পড়ে তখন কতটা তুফান উদ্দাম গতি ছিল এই গাড়িটার, যে কারণে এত দামি বিলাসবহুল একটি গাড়ি, সেডান গাড়ি, সেই গাড়ির বিভিন্ন অংশ, বিশেষ করে সামনের অংশ, তার কোনো কিছুই কার্যত অবশিষ্ট নেই।
হ্যাঁ অয়ন, যে জায়গায় দুর্ঘটনা ঘটেছে আমরা জানি যে এই জায়গায় কিন্তু স্পিড মিটার আছে, পুলিশ পিকেটও রয়েছে। মাঝে মাঝেই আমরা দেখি যে বিভিন্ন মানে মোড় মোড় অনুযায়ী এখানে পুলিশ পিকেটও থাকে, তারপরেও গতির নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং তারপরেও বারবার করে এই ধরনের দুর্ঘটনা ঘটছে newtown স্মার্ট সিটিতে।
অতি সম্প্রতি বিধাননগর কমিশনারেট বিশ্ব বাংলার গেট পর্যন্ত পৌঁছানোর যে রাস্তা সেক্টর ফাইভ থেকে, সেখানে সব মিলিয়ে আটখানা এরকম স্পিড মিটার বসিয়েছে, যেগুলি গাড়ি কত গতিতে চলছে সেটা দেখায়, সেই গাড়ির চালককে অতিরিক্ত গতিতে সতর্ক করে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এক শ্রেণীর চালক যারা রাতের বেলা বেসিক্যালি জয় রাইডে বেরিয়ে পড়েন, তারা কোনো কিছুর তোয়াক্কা যে করছেন না, অতীতেও করেননি, আজও যে করছেন না, তার প্রমাণ হচ্ছে এই দুর্ঘটনা।
হুম তারই প্রমাণ এই দুর্ঘটনা। ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।